টাঙ্গাইল এই যমুনা ব্রিজ পর্যন্ত যে অবস্থাটা, এখানে মাঝে মাঝে আমাদের প্রচুর কনজেশন আছে। একটা জায়গায় আমি দেখলাম যে প্রায় 20 মিনিটস গাড়ির চাকা একদমই ঘুরতেছে না, 20 মিনিটস। এইসব জায়গাতে হয়েছে কি যে রাস্তায় যে সিএনজি স্টেশনগুলো আছে ওইখানে গ্যাস নেওয়ার জন্য যখন গাড়িগুলো দাঁড়াচ্ছে, ওই গাড়ির যে সারি, এইটা সার্ভিস রোড থেকে মেন রোডে পর্যন্ত গিয়ে মেন ট্রাফিক যেটা, সেটাকেও বন্ধ করে দিচ্ছে। আসলে এটা একটা আনইউজুয়ালি মানে আপনার একটা ক্রাউডেড সিচুয়েশন, জ্যামটা আনইউজুয়ালি বেশি আমাদের। আমরা আজকে যেটা আমাকে ব্রিজ অথরিটির এক্সিএম বলতেছিলেন যে আজকে অলরেডি 52,000 গাড়ি চলে গেছে, যেটা গত ঈদে হাইয়েস্ট ছিল 48,000, 48,000। আর আজকে এই এখনো দিনের ইয়ে শেষ হয়নি, রাত 12টা পর্যন্ত এখনো 8 ঘন্টা রয়ে গেছে, এর মধ্যে 48,000 চলে গেছে। এটা টোটালি আমাদের রাস্তার ক্ষমতা বলেন, ট্রাফিক পুলিশের ক্ষমতা বলেন, ম্যানেজমেন্টের ক্ষমতা বলেন, সবার ইয়ের বাইরে চলে গেছে। আজকে গার্মেন্টস যে আজকে ওনারা ছুটি দিয়েছেন, সেটাও মোস্ট অফ the labourers তারা ওদের 40-50% আজকেই যাচ্ছে, গতকাল বোধহয় 20% গিয়েছেন। আমাদের সাদা চোখে আমাদের যে ধারণা আর কি এমনিতে অ্যাজ এ কমন সেন্স, তো যার জন্য আপনার এভরিথিং হ্যাজ, আমি বলবো যে totally the whole highway is overcrowded এবং আমাদের জন্য আমরা রীতিমতো পুরো হাইওয়েতে জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ, আমি আর্ম পুলিশ ব্যাটালিয়ন থেকে অ্যাডিশনাল এনফোর্সমেন্ট করেছি, ফর্টিফিকেশন করেছি, তারপরেও আমরা হিমশিম খাচ্ছি। এটুকুই আর কি। সাথে ওনার কাছ থেকে শুনলাম অলরেডি 48,000 গাড়ি চলে গেছে এবং রাত 12টা পর্যন্ত সম্ভবত আরো 10-20 হাজার গাড়ি চলে যাবে। এইটা অ্যাকচুয়ালি এই ব্রিজের টোলেরও ক্যাপাসিটির বাইরে। আমরা চেষ্টা করছি জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ এবং অতিরিক্ত রিইনফোর্সমেন্ট আমরা দিয়েছি ফ্রম আর্ম পুলিশ ব্যাটালিয়ন গাজীপুরে। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব এই ট্রাফিকটাকে is out করতে, কিন্তু আমাদের আসলে রাস্তারও ক্ষমতার বাইরে, আমাদেরও ক্ষমতার বাইরে চলে গেছে। কিন্তু আমরা হাল ছাড়ছি না, এখানে সবাইকে নিয়ে চেষ্টা করছি যতটা পারা যায় মানুষকে যত তাড়াতাড়ি যতটা নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছানো আর কি।
রয়্যাল শুনতেই পেলেন যে পুলিশের
আমরা এক্সপেক্টও করি না এরকম হবে। আজকে গার্মেন্টসদের এবং অন্যান্য শ্রমিকদের ছুটি আজকে হয়েছে বেশি এবং তাদের প্রায় 40-50% আজকেই যাচ্ছে।